আসসালামু আলাইকুম। আজকে আপনারা যে শাড়িগুলো দেখছেন এগুলো হচ্ছে ধুপিয়ান সিল্কের মধ্যে, সম্পূর্ণ কাশ্মীরি সুতায় কাজ করা। শাড়িগুলো এতটা সফট, মানে আপনারা ধুপিয়ান শাড়ি কিনেছেন কিন্তু এরকম সফট শাড়ি পূর্বে দেখেননি। আজকে আপনাদেরকে এই শাড়িগুলো দেখাবো। এগুলো দেখলে হয়তো বা ভাবতে পারেন যে ফ্লোরাল প্রিন্ট করা বা প্রিন্টের আদলে করা, কিন্তু না, এগুলো সম্পূর্ণ কাশ্মীরি সুতায় কাজ করা ধুপিয়ান সিল্কের শাড়ি, একদম এক্সক্লুসিভ মানে শাড়িগুলো থাকবে। আজকে এই শাড়িগুলো আপনাদেরকে আমরা ওপেন করে দেখাবো, সাথে সাথে দামটাও বলে দিব। শাড়িগুলো দেখেন কতটা সফট, একদম লাইট ওয়েট কালারের মধ্যে পাচ্ছেন এগুলো আমাদের কাছে। আমরা শাড়িগুলো আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এই শাড়িটা মারাত্মক সুন্দর একটা শাড়ি, দেখেন এটা আঁচলটা অনেক সুন্দর, আঁচলের সাথে পাড়ের যে কন্ট্রাস্টটা করা হয়েছে অসাধারণ, অসাধারণ। এই দেখেন শাড়িটা, একটা শাড়ি আপনাদেরকে আমরা ওপেন করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এটা হচ্ছে আপনার আঁচলটা পাচ্ছেন, দেখেন আঁচলটা কত সুন্দর, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু কাজ করা। এই আপনারা যেটা দেখছেন এই যে গোলাপের যে ডিজাইনটা করা আছে এটা কিন্তু সম্পূর্ণ কাজ, এটা কিন্তু প্রিন্ট না। পাশাপাশি দেখেন জমিনে কিন্তু ছোট ছোট আকারে কাশ্মীরি সুতায় কাজ করা আছে। আর এটা পাড়টা দেখছেন, এই যে পাড় এমনকি আঁচল সিমিলার সেম, ঠিক আছে। তো এই শাড়িগুলো আমাদের কাছে পাচ্ছেন একদম প্রিমিয়াম কালেকশন, ব্লাউজ পিস সহ। আপনাদের যদি এই কালারটা পছন্দ নিতে পারেন, এটা হচ্ছে হালকা একটা মিষ্টি কালারের মধ্যে কালার, একদম সফটনেস একটা কালার আছে, যদি পছন্দ এটা দেখতে পারেন, ঠিক আছে। পাশাপাশি আমরা আরও কিছু কালার দেখাচ্ছি। এটা হচ্ছে গোল্ডেন বেস কালার মধ্যে, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, গোল্ডেন কালারটা অনেক সুন্দর কিন্তু গোল্ডেন কালারটা, এটাও দেখতে পারেন আপনারা। এই দেখেন কালারটা যথেষ্ট সুন্দর একটা কালার, খুবই সুন্দর। সো এগুলো দেখতে পারেন আমাদের কাছে, একদম হোলসেল প্রাইসে আমাদের কাছে পাবেন। আচ্ছা, নেক্সট আরো কালার দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে, এগুলো একদম হোলসেল প্রাইসে আমাদের কাছে পাবেন। আরো কালার আছে, এটা হচ্ছে দেখেন একটা লাইট আকাশি কালারের মধ্যে, দেখেন কতটা সুন্দর একটা কালার, কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার, দেখার মতো কালারটা। সো এই কালারটা দেখতে পারেন আমাদের কাছে, ঠিক আছে। এগুলো কাশ্মীর সুতায় কাজ করে ধুপিয়ান সিল্কের মধ্যে। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, কাঠালি কালারের মধ্যে, এটা অনেক সুন্দর একটা কালার কিন্তু, এটাও দেখতে পারেন। এগুলোর দাম পড়বে তিন হাজার টাকা দাম পড়বে, একদম স্পেশাল কালেকশন, একেবারে স্পেশাল কালেকশন। তিন হাজার টাকা দাম হলে এগুলো নিতে পারবেন। যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার হচ্ছে লেমন টাইপের একটা কালার। এটা আঁচলটা দেখেন কতটা সুন্দর একটা আঁচল করা আছে, কাপড়গুলো খুবই সফট হবে, ব্লাউজ পিস সহ। সো এটাও দেখতে পারেন। আরেকটা কালার দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা কিন্তু বাঙ্গি কালার মধ্যে একটা কালার আছে। আঁচলটা ব্লাউজ পিস সহ, টার্সেল সহ, দেখেন পাড়ের মধ্যে কত সুন্দর কাজ করা আছে, কাপড়গুলো অনেক সফট, মাত্র তিন হাজার টাকা দাম পড়বে। যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। সো আজকে পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।